আসিতেছে তুষার কথাচিত্রের এবারের ব্লকবাস্টার ধামাকা, সুপারস্টার গান ইন। একজন যুবক জানে না কে সে, কি তার পরিচয়, কখনো তার প্রেমিক হৃদয়, কখনো সে হয়ে ওঠে হিংস্র হায়েনা। বুকে তার ওঠে উত্তাল ঝড়, চোখে তার জ্বলন্ত আগ্নেয়গিরি, তছনছ করে দেয় সবকিছু। এমনি অ্যাকশন থ্রিল নিয়ে বেগম সরওয়ারি জাহান নিবেদিত, আব্দুল মাবুদ কাউসার প্রযোজিত, ডাইনামিক ডাইরেক্টর শাহাদাত হোসেন লিটন পরিচালিত জোর করে ভালোবাসা হয় না।
বন্ধু ফাইসা গেছি, প্রেমে ভাইসা গেছি, দুটি মনে লেগেছে তালা, হয়ে গেছি বড় উতলা, মুখে তবু লা লা লা।
শাহাদাত হোসেন লিটন পরিচালিত জোর করে ভালোবাসা হয় না।
প্রেমেরই ছোট্ট ঘরে করে করে ছটর ফটর মন, চোখেরই সামনে দিয়া ঠোঁট রাঙাইয়া ঘুরিস যতক্ষণ।
বুঝি না লাভ কি ক্ষতি, এই প্রেমের পরিণতি, চাই শুধু ভালোবাসার একটু তাই অনুমতি।
শাহাদাত হোসেন লিটন পরিচালিত জোর করে ভালোবাসা হয় না, জোর করে ভালোবাসা হয় না।